রুটিটা একটু পাতলা করে বানায়, তাহলে মস মস হতো না।
এইটা দেখ।
আয় না, আরে পিঠা খাস না কে রে, ঠান্ডা হয়ে গেছে। তাহলে যা একটু চুলার পারে আছে গরম নিয়ে গা।
আর লাগবে না মামি, তুমি পিঠা রেখে এদিকে আসো তো। সেই ভোর থেকে শুরু করেছো, এখনো তোমার মুখটাও ঠিক মতো দেখতে পারলাম না।
আরে আমার মুখ দেখবি কি রে, আমি তো খাড়া রইছি, তোর মার মুখ কখন দেখবো? তোর মারে কই রাখছস? খাটে নিচে লুহাই রাখছস নাকি সুন্দর কইরা? আয় বিথি, আরে রানুরে দেখ না, দূর ওই মরার মাইয়াটা এখনো উঠে না কে রে?
ডেকে লাভ নাই, বিধি আর আমি কতবার ডাকলাম, খালি এপাশ ওপাশ করছে।
কালকে সারা রাত তো তাই করলো, এপাশ আর ওপাশ।
এই পাশে এপাশ করছে। আমরা বয়স গেলে আমরা কত এই পাশে এপাশ করছি, তুইও করবি তোর সময় হইলে।
কি বলছো সালমা বেগম, আমার জন্য তোমার রাতে ঘুম হয়নি, এপাশ ওপাশ করেছো? এ কথা তো আগে কখনো বলনি।
তোমার লেগে এই পাশে পাশ করিনি, তোমার লেগে আমার ঘুম আরাম হইছে। হ্যাঁ, মনে হচ্ছে কি এই সালমা বেগমের জীবনে কি শুধুমাত্র তুমি আছিলা? আরো কত মানুষ আছিল। তারা এখন কেউ ডাক্তার, ব্যারিস্টার, মন্ত্রী হয়ে গেছে, আর আমার কপালে জুটছে অঙ্কের মাস্টার।
ভাই শোনা, আমার কিন্তু কাল ওই লোকটার জন্য খারাপ লেগেছে।
কোন লোকটা?
ওই যে তাকে তুই পাত্তা দিলি না যে, ফরহাদ।
কেন? ওই লোকের জন্য তোর খারাপ লাগলো কেন?
নিজেকে প্রশ্ন করলাম, আমি যদি নিজে এত সম্পত্তির মালিক হতাম, এত গুড লুকিং হ্যান্ডসাম হতাম দেখতে, তাহলে কি আমার মধ্যে দম্ভ আসতো না?
তা কি উত্তর পেলি?
আমি ওনার চেয়ে অনেক অনেক বেশি দাম্ভিক হতাম।
দম্ভ তারাই দেখাতে পারে যাদের সেটা দেখানোর ক্ষমতা আছে। ওই সরকার পরিবার কশিন কালেও সেটা দেখানোর কথা চিন্তা করতে পারবে না। যদি সত্যিকারের দম্ভ দেখাতাম না, তাহলে ওই যে মেয়েটা বিথি না কোন ছাতার মাথা আমাদের সামনে টিকতে পারতো না, ভস্ম হয়ে যেত, ভস্ম।
ডিম এত কম দিচ্ছ কেন? নিজের জন্য বাঁচিয়ে রাখছো নাকি? আরো দাও।
আরো দেবে ম্যাডাম?
তোমাকে দিতে হবে না, যাও।
ফরহাদ, যাচ্ছিস তো অফিসে?
হ্যাঁ দেখি রে, যদি হাতের কাজটা শেষ হয় তাহলে যাব।
মজিদ মিয়া,
স্যার।
আমার ডিম ভাজা কোথায়?
না মানে ছিল,
হ্যাঁ, থাকলে এনে দাও।
ইয়ে মানে ছিলই, অন্তরা ম্যাডাম সব নিয়ে নিছে।
আই ফকিরের বাচ্চা ফকির, নিয়েছি তো কি হয়েছে, আরেকটা ভেজে দেওয়া যায় না? বেয়াদব কোথাকার। এই শোন, তোর আজকে থেকে চাকরি নেই, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা, বেরিয়ে যা।
জি।
মজিদ মিয়া দাঁড়াও, এদিকে এসো। আমার উপর তোদের যে রাগ, সেটা কেন ওর উপর দেখাচ্ছিস? ওকে সরি বল অন্তরা।
সরি বলবো কাকে?
যার সাথে খারাপ ব্যবহার করেছিস তাকে।
প্রশ্নই আসে না।
হয় সরি বলবি, নয়তো এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আমার সাথে এই বাড়িতে থাকতে হলে গলা নিচু করে কথা বলতে হবে, শান্ত ও ভদ্রভাবে থাকতে হবে। আমি এখনো সরি শুনতে পাইনি।
সরি।
আর শোন, রানুদের ফ্যামিলির সবাইকে ইনভাইট করেছি, আমি চাই সেখানে তোমরা দুবোন থাকবে, ওদেরকে সরি বলবে।
কেন সেটা জানতে পারি? মানে আমি বুঝতে পারছি না এসবের মানে কি।
না বোঝার তো কোনো কারণ দেখছি না। কাল তোমরা দুবোন মিলে রানুকে যেভাবে অপমান করেছো, সরিটা সেজন্যই।
ও, আর ওর বোন যে আমাদেরকে।
মজিদ মিয়া, গাড়িটা বের করো, আমি আসছি।
মাথা ঠান্ডা রাখুন তো, এখন মাথা গরম করার সময় না। আমাদের ভাইটা দুদিনই বড্ড বড় হয়ে উঠেছে, এখন এমন কিচ্ছু করা যাবে না যাতে আমরা ওর চক্ষুশূল হয়ে যাই।
আই দেখ না,
এই আমার পড়া আছে, তোর তো আর পরীক্ষা নেই।
দেখ না, চুপ তো, পরে দেখার সুযোগ পাবি না।
রানু, রানু, আয় রানু, দেখছো দেখছো মেয়েটার কোনো খবরই নাই। কি আশ্চর্য, কালকে রাত্রে কি খাইলো না খাইলো কিছু তো বুঝতে পারতেছি না। আয় বিতি, ডাকছিস ঠিক মতো?
তোমার ডাকে যার সাড়া নেই সে কি আর আমার ডাকে উঠবে?
সব সময় খালি তেরা তেরা কথা, একেবারে বাপের ফটোকপি। এই তুমি কি করতেছো? সকাল থেকে যে পেপারের মধ্যে নাকটা ডুবাই রইছো, এমনি করে চলবো? হ্যাঁ, এমনি করে পেপার পড়লে তোমার সাংবাদিক আয়া কি আম করে এডিটর সাহেব কে আয়া আম করে বাজার ঘাট আলু পটল মাছ সব কিনে দিব? হ্যাঁ, ব্যাগটা কে এনে দিব? কেমন লাগবো না?
দিলে তো ভালোই হতো।
দিলে তো ভালোই হইতো। এত রঙের কথা না কইয়া যাও একটু বাজারে যাও, গিয়ে একটু শরীরে বাতাস লাগাও।
বললেই তো হয় যে ব্যাগটা নাও বাজারে যাও।
মর্জিনার মা, মর্জিনার মা, যাও যাও বড় আব্বার রুমে গিয়ে মানি ব্যাগটা নিয়ে আসো, যাও। বললেই তো।
ভাবসাব দেখে মনে হয় যেন আমি বাজার করি না। আরে আমি বাজার না করলে এ বাড়িতে রান্না বাড়া হয় কি করে?
আহা, কিভাবে হয় শুনি, কেমনে করে যায় এটা যদি কইতাম তাহলে নাক দা মুখ দা চোখ দা ব্যাগ দা পানি পড়তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তোমার কথা শুনে কেঁদে কেটে লাভ নেই, বরং বাজারে গিয়ে পেঁয়াজের দাম শুনে কাঁদি। এই বিথি, সময় তো হয়ে গেল, পরীক্ষা দিতে যাবি না? ওঠ, রাস্তায় আবার কাদা টাদা আছে, জ্যামও পড়তে পারে।
আসলে দেরি হয়ে গেছে অনেক। আই ঝর্ণা, তুই বলবি না আমাকে?
আই না, শোন, এই বাটিতে করে ফিটা দিয়ে দিছি, মাইরে নিয়ে দিস।
কেন গো মামি, খারাপ লাগছে ননদের জন্য? তোমার ননদ এত সাধ করে আমাকে রাহাতের সঙ্গে বিয়ে দিতে চাইলো, আর তুমি এতে এসে ভাগ বসালে।
আচ্ছা এসব কি কস মা? বাজে কথা কয় না তো। বিয়া শাদি মৃত্যু জন্ম এগুলি সব আল্লাহর হাতে, যার কপালে যেন আছে হেন হইব। আমি তুই কইয়া কিছু হইব? আসন তোর মারে কইস, হ্যাঁ রে আমি দেখবার লেগা বেগারতা করতাছি, হ্যাঁ যদি না এ দুই দিন পর কইলাম আমি গে হ্যাঁ না দাপাস করে আজির হমু ব্যাগ তারে লইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো। এই চল বিথি।
আয় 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 আয়, চলে আয়।
এই যে কিছু ভুলে যাচ্ছ না তো?
কি বলছি, মেয়েরা রয়েছে।
ওমায়ো ওমায়ো, বুড়ার ঘরে বুইরা কি কও সব? হ্যাঁ আমি তোমার বাজারে লিস্টের কথা বলতেছি, ধরো।
ও
হুম
বাজারের লিস্ট। হ্যাঁ আয় আয়। কি হলো, হাসার কি আছে? আয় চলে।
হুম রং কত মাস্টারের ঘরে মাস্টার।
টেনশন করিস না, টেনশন করিস না।
ভাই একটু তাড়াতাড়ি যাবেন, এমনি তো অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ একটু দেখে শুনে চালাও ভাই।
ভাই আপনি আপনার মতো চালান তো, অনেক দেরি হয়ে গেছে আমার পরীক্ষা আজকে, শেষে ঢুকতে দিবে না আমাকে। হায় হায় বাবা, আটকে গেলাম তো এখন।
তাই তো, এখন কি হবে রে? এমনিতে এই চল একটু সামনে দেখি, ওখানে কিছু পাওয়া যেতে পারে। না ভাই
চলো চলো
চল, আয় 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 আয়। এ কি, এখানে তো রিক্সা টিক্সা কিচ্ছু নেই রে মা, তোকে তো বিপদে ফেলে দিলাম। কি করবো এখন, সব দোষ এই গাড়িটা। দাঁড়া দেখাচ্ছি।
বাবা, থাক না বাবা।
আরে রাখ না। এই গাড়ি ঠিক মতো চালানো যায় না নাকি? রাস্তায় নতুন গাড়ি তো ঝকঝকে, কিন্তু মনে হচ্ছে ড্রাইভিং এর ড জানে না। কে চালাচ্ছে কে?
তুমি রাহাত, আরে গাড়ি গাড়ি কি তুমি চালাচ্ছিলে?
জি আঙ্কেল, আমি চালাচ্ছিলাম। আসলে বালুর মধ্যে চাকাটা এমনভাবে ফেসে গেল যে,
তাই তো, চাকা তো দেখছি বালিতে ফেসে গেছে। চাকা যদি বালিতে ফেসে যায় তাহলে কি সহজে ওঠে? কি যে রাস্তা বানায় এরা।
দেখুন না আবার দেখা হয়ে গেল।
কি বলবো, কি মুশকিল হয়ে গেল। মানে মেয়েটার আজকে পরীক্ষা, অথচ
তাই নাকি? আপনারা তাহলে আমার গাড়িতে চলুন না।
না না বাবা, আমরা যেতে পারবো।
কিভাবে পারবি? আর কিছু আছে? গাড়িতে গেলে অন্তত টাইমলি পৌঁছাতে পারবি।
ঠিক আছে, কিন্তু গাড়ি তো।
আঙ্কেল আমি আরেকবার ট্রাই করছি।
হ্যাঁ, আমি ধাক্কা দেই?
না না একদমই না, ফরহাদ একাই পারবে। ফরহাদ বেরো না প্লিজ।
রাত, এখান থেকে দুটো লোক ধরে কিছু টাকা দিয়ে দিলি তো ধাক্কা দিয়ে গাড়িটা উঠিয়ে দেবে।
এখানে ধাক্কা দেওয়ার মতো কেউ আছে? তুই দে না।
আমি একা ধাক্কা দিয়ে কি করে এই গাড়ি উঠবো? এটা তো সম্ভব না।
ঠিক আছে, আমিও হাত লাগাচ্ছি, হাত লাগাচ্ছি। এসো বাবা, এসো। দাও।
হ্যাঁ উঠুন না প্লিজ। আঙ্কেল উঠুন, আসুন।
হ্যাঁ চল চল।
রাহাত ভাই, যদি আপনি কিছু মনে না করেন, আজকে আমি এই গাড়িতে যাব না।
বিথি, পরীক্ষার তো দেরি হয়ে যাচ্ছে, গাড়িতে যাওয়া ছাড়া উপায় নেই।
বাবা, তুমি চাইলে ওনাদের সাথে যেতে পারো, আমি রিক্সা না পাওয়া পর্যন্ত এখানেই থাকবো, তুমি যাও।
পরীক্ষাটা কি তোর না আমার?
আচ্ছা আমি বুঝলাম না আমরা কেন ওয়েট করছি। হ্যাঁ, আমাদের কি আর কোনো কাজ নেই? ওনারা যদি যেতে না চায় না যাক, আমরা চলে যাই।
তুই থামবি? তোর জন্য এই অবস্থা তৈরি হয়েছে।
হোয়াট? আমার জন্য? আর ওই মেয়ে কি ধোয়া তুলসী পাতা? হুম?
দেখেন রাহাত ভাই, আমি আপনাদের গাড়িতে যেতে চাইছি না, এটা সম্পূর্ণই আমার পার্সোনাল ব্যাপার। আপনি প্লিজ ব্যাপারটা অন্যভাবে নেবেন না।
বিথি, বিথি শুনুন, আমি কিন্তু ভীষণ কষ্ট পাবো, আপনার বোন শুনলেও কষ্ট পাবে।
রানুপা কেন শুনবে?
কি জানি, ওনার নাম্বার নিয়েছি আমি। আমাদের যদি কখনো কথা বলার টপিকের অভাব হয় তখন এই টপিকটা নিয়ে হয়তো আমরা কথা বলবো।
আপনারও দেখি আপনার বন্ধুর সাথে অনেক মিল আছে।
শুনুন বিথি, ফরহাদ কোনো সমস্যা না, আমি প্রমিস করছি। আর তারপরেও যদি আপনার কোনো সমস্যা মনে হয় আমি ফরহাদকে অন্য কিছু করে আসতে বলি।
না না ঠিক আছে, আমি মনে হয় একটু বেশি ওভার রিয়াক্ট করে ফেলছি। আপনি কিছু মনে?
না, আমি কিছু মনে করছি না।
আপনার বন্ধু সামনে বসবে তো?
সামনে কেন, আমি প্রয়োজন ওকে চাকার সাথে বেঁধে নিয়ে যাব।
রানু, রানু,
আরে রাহাত, কোথায় যাচ্ছেন আপনি? আর রাহাত প্লিজ প্লিজ আমাকে আপনার সাথে নেন। রাহাত।
রাহাত, রাহাত নিশ্চয় আমার মেয়েটা রাহাতকে নিয়ে কোনো স্বপ্ন দেখছে। এখন আর ওকে ডাকবো না, না না, ঘুমাকো, স্বপ্ন দেখুক, তার চেয়ে বরঞ্চ আমি যাই।
মা, মা তো একটু এমনই, আপনি প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ আমাকে রেখে যেন না। রাহাত।
আমাকে নিয়ে কি দেখছে?
আরে রাহাত, কি করছেন আপনি? না রাহাত, আমাকে ছেড়ে দিন। রাহাত, রাহাত ছেড়ে দিন আমার হাতটা। রাহাত।
ইয়ে মা, তুমি?
আমি কিছু দেখিনি, কিছু শুনিও নি, কিচ্ছু না, কিচ্ছু না।
মা, মা কিছু শোনেনি, দেখেনি, মানে স্বপ্নে যে রাহাত আমার হাত ধরেছিল, তার মানে মা।
This is really too much. আপনাদের যেমন যাবার তাড়া আছে, আমাদেরও কিন্তু তাড়া আছে, আমাদের কাজে যেতে হবে। আপনি কি আমাকে ক্লিয়ার করে বলবেন আসলে কোথায় যেতে চান?
ফরহাদ, ফরহাদের গলা শুনলাম মনে হলো।
আমি তো এখন রাহাতদের ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে?
হ্যাঁ।
আমার ভাইয়ের যদি কিছু হয় না, আমি আপনাদের 14 গোষ্ঠীকে জেলের ভাত খাওয়াবো, আর তখন মেয়ে বিয়ে দেওয়ার শখ হাড়ে হাড়ে টের পাবেন।